গাবতলি হাটের সেই ভাইরাল উট কিন্তু এখানে চলে আসছে। তারপরে হচ্ছে এখানে আছে একটা মহিষ, পিঙ্ক কালারের মহিষ, আর এখানে আছে দুম্বা, দেখতে পাচ্ছেন। তো এই গাবতলি হাটে মোটামুটি এখন এই উটটা আসার কারণে, উট এবং মহিষের কারণে কিন্তু খুব মানে মানুষ দেখতে আসছে, বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ হচ্ছে, মোটামুটি সবাই এখানে দেখতে আসছে। এবং এখন বৃষ্টি হচ্ছে, তো এখানে প্রচুর পরিমাণ উপচে পড়া মানুষের ভিড় ছিল। তো উটটা দেখতেও সুন্দর, আর আমিও জীবনে প্রথমে উট দেখলাম, এর আগে আমার উট দেখার সৌভাগ্য হয়নি। তো যাই হোক, এবার এখানে একটাই উট আসছে। তো যেখানে এখানে যে মালিক তাকে বলা হলো, সে বলছে যে উটটা যদি বিক্রি হয় এরপরে আরো দুটা সে উট আনবে। আর ওই পাশে কিছু দুম্বা আছে, তো দুম্বাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা এর পাশাপাশি এখানে বেশ বড় সাইজের অনেকগুলো হচ্ছে মহিষ আছে, অনেক বড় বড় মহিষ, সুন্দর অনেক বড় বড় মহিষ এখানে আছে, যারা মহিষ পছন্দ হয়। এর পাশে দেখুন অনেক বড় একটা মহিষ কিন্তু শুয়ে আছে। একটা এখানে কিন্তু খুব বড় সাইজের যে মহিষগুলো, হ্যাঁ। আর এর পাশে ইন্ডিয়ান সাদা বলদগুলা, এখানে অনেক বড় সাইজের হচ্ছে ইন্ডিয়ান সাদা বলদ যেগুলো হয়। বেশ গাবতলি হাটের সবচেয়ে বড় বড় যে মহিষগুলা, আর সেই মহিষগুলা এখানে দেখুন সুন্দর কালেকশনগুলো আছে। অনেক বড় সাইজের মহিষ যারা দেখতে চান তো দেখতে পারেন। অনেক এই মহিষগুলো কিন্তু একদম সর্বোচ্চ বড় সাইজের মহিষ যেগুলো হয়, হ্যাঁ। এই মহিষগুলো একদম গায়ে একদম তেল তেল করছে, মনে হয় যে তেল মাখানো আছে, সুন্দর দেখতে কালারগুলো। দেখুন এটা শুয়ে আছে, এ পাশে একটা আছে বড়, একটা বড় সাইজের, সবগুলাই এখানে প্রচুর বড় বড় একদম। এগুলার আসলে মাংস কত মনে হবে আমার আইডিয়া নাই, তো সেখানে আমি আপনাদের বলতে পারছি না। বড় বড় এই মহিষগুলা। আর এই পাশে আছে সুন্দর বলদ, হ্যাঁ। এগুলা হচ্ছে এই সাদা কালারের বলদগুলা ইন্ডিয়ান বলদ বলে, তবে এগুলো কি জাতের বলদ জানি না। এগুলোও কিন্তু বেশ বড় সাইজের, হ্যাঁ। এগুলোর গঠনগুলোও দেখতে সুন্দর, মনে হয় যে বডি বিল্ডার। মহিষ কালেকশনগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এগুলা হচ্ছে গাবতলি হাটের স্থায়ী হাট, হ্যাঁ। এখানে 12 মাসই থাকে হাট এবং 24 ঘন্টায় এই হাটগুলো থাকে। দেখতে গাবতলি হাটে সুন্দর দুটা গরু আসছে, সে অনেক সুন্দর সাদা গরু।
দর্শক, গাবতলী হাটে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু, সাদা গরু। এটা হচ্ছে।
ভাই সেই গরু, ইন্ডিয়ান একদম সাদা ধবধবে গরু।